যারা জীবন দিয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা পঙ্গু হয়েছে, যারা গুম হয়েছে, যারা চাকরি হারিয়েছে, যারা ব্যবসা হারিয়েছে, যারা বাড়িঘরে থাকতে পারে নাই, যারা ধান খেতে থেকেছে, বেড়িবাঁধে থেকেছে, সীমাহীন, আমি বলতে গেলে এগুলো শেষ হবে না। তাদের প্রতি অবনত মস্তকে আমি সম্মান জানাচ্ছি। বন্ধুগণ, তাদের রক্তের দানে, তাদের স্যাক্রিফাইসের কারণে আজকে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি। সবশেষে আমাদের এক মাসের ছাত্র জনতার আন্দোলনে এটার একটি সফল পরিসমাপ্তি ঘটেছে। সবার প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা জানানো ছাড়া আমাদের আর কিছু করার নাই এই মুহূর্তে। এমন একটি প্রেক্ষাপটে আমরা আজকে মিলিত হয়েছি এক মাস পরে। আমাকে মান্না ভাই জিজ্ঞেস করতেছিল কেমন আছে, আমি বলছি এক মাস 3 দিন আগে যে থেকে তো ভালো আছি, এক মাস 3 দিন আগে যা ছিলাম তার থেকে তো অনেক ভালো আছি আজকে। আসলে তো এক মাস 3 দিন আগে তো আমি জেলের মধ্যেই আছি তখন। আজকে ঘুম থেকে উঠে হঠাৎ করে কেন জানি মনে হচ্ছে আমি কি এখন জেলে আছি কিনা। আমি চারিদিকে তাকিয়ে দেখছি, আমার একটা রশি ছিল ওখানে, আমার টাওয়েল টাওয়েল সব ঝুলতো, প্যান্ট ট্যান্ট, আমি আবার ওগুলো আছে কিনা দেখতেছি। তখন ভাবলাম না, আমি তো আমার বেডরুমে আছি, আমার বাসায় আছি। এইরকম একটা দুঃস্বপ্নের সময় আমরা সবাই কাটিয়েছি। যার যার অবস্থান থেকে আমরা সবাই গত 15, 16, 17 বছর, আসলে তো এটা শুরু হয়েছে 17 বছর, এই 1/11-এর প্রেতাত্মা তার 15 বছর পরে এটা আরো অব্যাহতভাবে ছিল। আমাদের যে সাফারিং, এটা 17 বছরের সাফারিং, সেই যে শুরু হয়েছে, শেখ হাসিনা এটাকে আরো উন্নত মানে নিয়ে গেছে।